বন্ধুরা, জানুয়ারি মাস তো পড়েই গেল, তাহলে তো আমাদের এবারে গ্রীষ্মের কিছু ফসল লাগাতে হবে নাকি ছাদে। তো বন্ধুরা, যারা যারা এই গরমে মানে আসছে গরমে গ্রীষ্মের ফসল লাগাতে চান, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখবেন, কারণ আমি একটার পর একটা গ্রীষ্মের ফসল কীভাবে লাগাতে হয় ছাদে সেই ভিডিও আমি আনতে চলেছি। বন্ধুরা, আমি বাচ্চু আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. এই চ্যানেলে আপনি নিয়মিত কৃষি বিষয়ক তথ্য এবং ছাদে কিভাবে কখন কিভাবে কি লাগাবেন, কোন ফসল লাগাবেন, কোন ফসল লাগালে ভালো হবে, সেই ধরনের ভিডিও আমি নিয়মিত আনতে থাকি। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন হয়েছেন বা আছেন, এসছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। চলুন বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনাদেরকে ছাদে বি বিম কড়াই বা বটবটি কড়াই। আজকে আমি বটবটি কড়াই দেখাবো যদিও আপনাকে আপনাদেরকে। এই বটবটি কড়াই ছাদে আপনারা গ্রো ব্যাগে কীভাবে লাগাতে পারেন, গ্রো ব্যাগে যে এত সুন্দর বটবটি আপনারা ফলাতে পারবেন সেটা আপনারা স্বপ্নেও ভাবতে পারবেন না। তবে লাগানোর কিছু প্রসেস আছে, কেমন গ্রো ব্যাগে লাগাবেন, কতটা বড় গ্রো ব্যাগে লাগাবেন, কী দেবেন না দেবেন, আমি সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আগে দেখে নিই আমরা আমরা গ্রো ব্যাগে বটবটি কড়াই কীভাবে লাগাবো। চলুন বন্ধুরা, দেখা যাক। বাজার থেকে আপনারা বটবটি দানা এরমভাবে কিনে নিয়ে আসবেন। বটবটি দানা কিনে নিয়ে আসবেন বাজার থেকে, বলবেন যে গ্রীষ্মের বটবটি আমি লাগাবো, সেই হিসাবে দানা আপনারা কিনে নিয়ে আসবেন। আমি এই পাঁচখানা দানাকে নিয়েছি। এই পাঁচটা দানা আমি কি করেছি, দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, দু থেকে তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখবার পর দানাগুলোকে এরমভাবে একটা শুকনো কাপড়ে একটুখানি এটা ঠিক করে নেবেন। তারপর কি করবেন, কেমন গ্রো ব্যাগে লাগাবেন সেটা আমি দেখাচ্ছি। এটা আমি পাঁচখানা দানা নিয়েছি বসাবো বলে, পাঁচখানা গাছ করব। দেখুন, এই পাঁচখানা দানার জন্যে বন্ধুরা একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগ নিয়েছি আমি। দেখুন গ্রো ব্যাগটা কতটা বড় এবং কতটা হাইট, দেখতে পাচ্ছেন কতটা বড় এবং কতটা হাইট। এটা হচ্ছে বারো ইঞ্চি একটা গ্রো ব্যাগ। বারো ইঞ্চি একটা গ্রো ব্যাগে আপনারা এই মাটিটা ভরে দেবেন। এবার বলি এই মাটিটাতে আমি কি দিয়েছি। এই মাটিটাতে হ্যাবক কিচ্ছু দেওয়া নেই, এমনি আপনার বাগানের গার্ডেন সয়েল দেওয়া আছে আর মুঠোখানেক, ওই এই রেশিও সেই রেশিও অত কিছু আমি বলবো না, মুঠোখানেক কি মুঠো দুয়েক ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন। সে আপনার কাছে লিপ মোল্ড থাকতে পারে, পাতা পচা সার থাকতে পারে, ভার্মি কম্পোস্ট থাকতে পারে, গোবর সার থাকতে পারে, যা থাকবে সেটাই মুঠো দুয়েক দিয়ে দেবেন। অল্প যদি কিছু হাড় গুঁড়ো থেকে থাকে আপনার কাছে দিয়ে দেবেন, না দিলে কোনো সমস্যা নেই।
এইগুলো যদি থাকে আপনাদের কাছে একটু মিশিয়ে দেবেন জাস্ট, আর কিছু করবেন না। মাটিটাকে একটু ঝুরঝুরে করে রাখবেন জাস্ট, আর কিছু না, একটু ঝুরঝুরে মাটি দরকার। দেখতে পাচ্ছেন মাটি কতটা সুন্দর ঝুরঝুরে হয়ে আছে। এই ঝুরঝুরে মাটিটা এই বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে ভরে নেবেন। আপনার বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে মধ্যে আপনি ভরে নেবার পর এই গ্রো ব্যাগটার মধ্যে আপনি চারখানা দানা কি পাঁচখানা দানা দেওয়া যেতে পারে। আমি দেবো পাঁচখানা দানা, কিন্তু আমি বলবো আপনাদেরকে চারখানা দানা দিতে, কিন্তু আমি দেবো পাঁচখানা দানা, কারণ যদি চারখানা দানার মধ্যে কোনো একটা নষ্ট হয়ে যায় সেই কারণে আমি পাঁচখানা দানা দেবো। তাই আপনারা যেটা ভালো বুঝবেন করবেন, আমি আমার কথা মতন। এই দেখুন, এই যে মাটিটা রেডি হয়ে গেছে। আমি এবার এই মাটিটাকে এই মাটিটাতে একটা একটা করে গাছ বসিয়ে দেবো, মানে বীজটা রোপণ করে দেবো। তা কেমনভাবে রোপণ করব সেটা আপনি অবশ্যই দেখুন। দেখুন এইটা কত ইঞ্চি গ্রো ব্যাগ বললাম, বারো ইঞ্চি গ্রো ব্যাগ। আপনারা চার ইঞ্চি অন্তর অন্তর, মানে এই মাথাতে একখানা, এই মাথাতে একখানা, এই যে এই মাথাতে একখানা, এই মাথাতে একখানা, চার ইঞ্চি অন্তর অন্তর, এই মাথাতে একখানা আর এই মাথাতে একখানা, আঙুল দিয়ে এইভাবে গর্ত গোচর গর্ত মতন করে নেবেন, আর মাঝখানে একখানা গর্ত মতন করে নেবেন যদি পাঁচখানা গাছ লাগাতে চান তো। এবার প্রত্যেকটা জায়গায় একটা করে এরম বীজ, দেখুন এরম একটা করে বীজ প্রতিটা জায়গায় আপনারা দিয়ে দেবেন। বীজের পিছন দিকটা যেন এরকম থাকে, এই যে এরকম এরকম অবস্থায় বীজটা আপনারা দিয়ে দেবেন। তো বীজটা আপনাদের দেওয়া হয়ে গেল। এইবার এটাকে মাটি চাপা দেওয়ার জায়গায় আমি বলবো আপনাদেরকে অল্প অল্প করে ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট একটু উপরটা চাপা দিয়ে, যাতে উপরটা হালকা থাকে, আর হালকা থাকলে গাছটা বেরোবে খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন আমি ভার্মি কম্পোস্ট চাপা দিয়ে দিচ্ছি, আমার কাছে কম্পোস্ট ছিল। দেখুন এইভাবে দানাগুলোকে ভার্মি কম্পোস্ট চাপা দিয়ে দিন। চাপা দেওয়া হয়ে গেল, আপনার দেওয়া হয়ে গেল। এইবার এটাকে আর কিছু করার দরকার নেই, এর ওপর একটু জল স্প্রে করে দেবেন, জাস্ট খালি জল, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে আপনারা একটু খালি জাস্ট মাটিগুলোকে দেখতে পাচ্ছেন এই স্প্রেয়ার দিয়ে আপনারা একটু মাটিগুলোকে ভিজিয়ে দেবেন জাস্ট, আর কিছু না।
ভিজিয়ে দিলেন, আপনার কাজ শেষ। এটাকে এবার একটা সেফ জায়গায় আপনারা রেখে দিন, যেখানে গাছটা সেফ থাকবে, কোনো পাখিতে বা কিছুতে ঠোকরাবে না। এরকমভাবে আপনারা বীজটাকে বপন করে দিন। এই দেখতে পাচ্ছেন আমার ফুলকপি গাছ ছাদের, দেখুন আমি দেখালাম আপনাদেরকে যে কীভাবে ছাদে আপনারা বরবটি খুব সহজেই করতে পারেন। বন্ধুরা, এইরকমভাবে বরবটির দানা কিনে নিয়ে এসে আপনারা আপনাদের ছাদে নিজেরাই রোপণ করতে পারবেন এবং খুব ভালো ফলও পাবেন। দেখবেন খুব ভালো লাগবে। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।